বন্ধুরা, আপনার ফোনে কল এলে নাম বলে শোনাবে, এরকম সেটিংস আপনি কি আপনার ফোনে চালু করতে চান? আপনি কি জানতে চান কারো কল এলে ফোনে তার নাম বলে শোনাবে, এই সেটিংস আমরা কিভাবে করতে পারি? তো বন্ধুরা, অনেক সময় আমাদের ফোন একটু দূরে থাকে, আর সেই সময় কারোর কল এলে আমরা বুঝতে পারি না যে কার কল এসেছে। তাই এই সেটিংসটি করলে আপনার ফোনে যেই কল করুক না কেন আগেই আপনি বুঝে যাবেন কার কল এসেছে। এর জন্য সবার প্রথমে আপনাকে ফোনের কল ডায়ালার ওপেন করতে হবে। তো এখানে আমি আমার ডায়ালার ওপেন করে নিচ্ছি। ওপেন করলে ওপরের ডান দিকে তিনটি ডটের আইকন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এরপর এখানে এই সেটিংসে ক্লিক করতে হবে। তারপর এরকম পেজ আসলে এই পেজে আপনারা এইভাবে নিচের দিকে আসলে একদম নিচের দিকে Caller id announcement নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করতে হবে। তারপর ওপরে থাকা অ্যানাউন্স Caller ID option দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এরপর এরকম পপ আপ আসলে এখানে অলওয়েজ নামে একটি অপশন দেখতে পাবেন, এটিকে আপনাদের সিলেক্ট করতে হবে। তো এই অলওয়েজ অপশনটি সিলেক্ট করা হয়ে গেলেই এবার আমরা এখান থেকে ব্যাকে চলে আসব। এবার আপনাদের এখান থেকে ব্যাকে চলে আসতে হবে। এবার এখন আমাদের সেটিং সম্পূর্ণভাবে হয়ে গেছে। এখন কেউ কল করলে আমরা তার নাম শুনতে পাবো এবং তার সাথে আমাদের মোবাইলে যে রিংটন সেট করা থাকবে সেই রিংটনও শুনতে পাবো। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে আপনার মোবাইলে যে কল করবে তার নাম শোনানোর সেটিংসটি খুব সহজেই চালু করে নিতে পারেন।